আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু আলাদা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা তো সাধারণত ফুচকা খেতে দোকানে যাই, কিন্তু আজকে আমি দোকান থেকেই ফুচকার সব আইটেম এনে বাসায় নিজের হাতে ফুচকা তৈরি করব। চলুন দেখি বাসার ফুচকা দোকানের ফুচকার মতো হয় কিনা। ফুচকা বানাতে যেসব জিনিস লাগে: ফুচকার খোলস, সেদ্ধ আলু, বুটের ডাল, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, তেঁতুল, লবণ, মরিচের গুঁড়া। এখন আমরা বাসায় চলে এসেছি। সব আইটেম এক এক করে রেডি করে নিচ্ছি। আলু সিদ্ধ করা, বুটের ডাল মাখা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কাটা, ফুচকা পুর তৈরি, সব কিছু রেডি করছি। এখন আসল কাজ ফুচকার পুর বানানো। সেদ্ধ আলুর সাথে বুটের ডাল দিলাম, এরপর পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ। আর ফুচকার প্রাণ হলো এর টক ঝাল পানি। তেঁতুল ভেজানো, লবণ, মরিচ, সামান্য চিনি, ধনেপাতা, পুদিনা, এই সব মিলিয়ে একটা অন্যরকম টেস্ট। এবার শুরু করলাম ফুচকা বানানো। ফুচকার খোলসে ফুটো করা, পুর ভরা, টক ঝাল পানি ঢালা, একদম যেন দোকানের মতোই তৈরি করা হচ্ছে। দোকানে যেরকম আমরা ঠিক অর্ডার করি, দোকানদার যেভাবে বানিয়ে দেয়, আজ ঠিক সেভাবেই তৈরি করলাম। বাসায় বানানোর কারণে আরও ফ্রেশ, সব কিছু মিলিয়ে পরিবেশটাই অন্যরকম ছিল। আমি সাধারণত খাবারের আইটেমের কোনো ভিডিও তেমন একটা বানাই না কিংবা বানাইতেও চাই না। জাস্ট আজকে ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল বিধায় এই ফুচকাগুলা আনা এবং নিজের হাতে তৈরি করা খুব ইচ্ছা ছিল, তাই করলাম আর কি। তো আমার অন্য অন্য আইটেমও মাঝে মধ্যে খাওয়ার ইচ্ছা কিংবা নিজের হাতে বানানো, বিশেষ করে বার্গার, বিভিন্ন গরমকালে আপনার বিভিন্ন কি বলে ওটাকে, শেকগুলো আর কি, যেরকম মিল্কশেক আইটেমগুলো আছে, ওইগুলা খাওয়াতে মানে খেতে খুব ভালো লাগে।